ওগো আমার দয়াল খাজা, তুমি হিন্দুস্তানের রাজা, তাইতে তোমার পাক কদমে মিনতি করিয়া বলি, কেন জগৎ জুড়া নামটি তোমার? বলেন সুবহানাল্লাহ। কেন জগৎ জুড়া নামটি তোমার দো জাহানের লাগিয়া? আমি শুনেছি তোমার গুণগান আপন ঘরে বসিয়া। বলেন সুবহানাল্লাহ। আপনি এখানে, আপনি ওখানে, কেউ আপনার রায়গঞ্জে, কেউ আপনার মুর্শিদাবাদ, কেউ আপনার বার্মা পাকিস্তানে, কেউ আপনার বাংলাদেশে, কিন্তু খাজার নাম দিচ্ছে, খাজা আছেন আজমিরে। বলেন সুবহানাল্লাহ। ও গো আমার দয়াল খাজা, তুমি হিন্দুস্তানের রাজা, তাইতে তোমার পাক কদমে মিনতি করিয়া বলি, কেন জগৎ জুড়া নামটি তোমার, জগৎ জুড়া নামটি তোমার। বলেন সুবহানাল্লাহ। কেন জগৎ জুড়া নামটি তোমার তো জাহানের লাগিয়া? আমি শুনেছি তোমার গুণগান আপন ঘরে বসিয়া। ওগো আমার দয়াল খাজা, তুমি যেখানে থাকো না কেন, আমার বহুদিনের বড় আশা বিফলে যায় না যেন। খাজার দরবারে যে যার নিয়াত লিয়া যা আপনি যাবেন পুরা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা বন্ধ্যা মেয়ে গেছিল আমার খাজা বাবার পীর মুর্শিদ খাজা উসমান হারুনের দরবারে। একটু মুখটা ঘুরিয়ে নিলাম, বুঝতে পারলেন। মেয়েটার সন্তান হয় না, দশ থেকে প্রায় পনেরো বছর ধরে স্বামীর ঘরে সংসার করছে, সন্তান যখন হলো না, তো এই মেয়েটা গেল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ খাজা উসমান হারুনের দরবারে, বুঝতে পারলেন। যাওয়ার পরে উনি খাজা গরিব নওয়াজ উনার কুড়ি বছর ধরে খিদমত করেছেন। বলেন সুবহানাল্লাহ। উনার পিরহান মুবারক, জুব্বা মুবারক একটা ঝর্ণার পানিতে ধুচ্ছেন, আর এই মেয়েটা গিয়ে পৌঁছে গেছে উনার পীর মুর্শিদের দরবারে, পীর সাহেবের দরবারে। যে বলছে, হুজুর গো, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন না, আল্লাহ যেন আমাকে একটা সন্তান দেয়, আমাকে একজন বেটা হোক না বিটি হোক, যা দিবে আলহামদুলিল্লাহ, আল্লাহর আমি অতই সন্তুষ্ট, আপনি একটু দোয়া করুন, কারণ আপনি আল্লাহর ওলি আছেন।
তো বলছে, মা গো তুমি বলছো তো থামো, আমি একবার দেখি আল্লাহর আরশ খুঁজে দেখি। বলেন সুবহানাল্লাহ। এ তো আমাদের দুটা চোখ বন্ধ করলে অন্ধকার, চোখ যদি বন্ধ করি অন্ধকার, আর আল্লাহর ওলিদের চারটা চোখ। বলেন সুবহানাল্লাহ। যখন এই চোখটা বন্ধ করে যখন অন্তরের চোখ দিয়ে দেখেন তো সারা দুনিয়া দেখতে পান। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি হযরতে উসমান হারুনি, খাজা উসমান হারুনি, উনি চোখ বন্ধ করলেন, করার পরে আল্লাহর আরশ খুঁজতে আছেন। বলেন সুবহানাল্লাহ। খোঁজার পরে চোখ খুলে বললেন, মা গো তুমি দুঃখ পেও না, তুমি কষ্ট পেও না মা, তুমি আমার দরবার থেকে চলে যাও। আমি আল্লাহ পাকের আরশ খুঁজে দেখলাম, আমি এই অন্তরে চক্ষু দিয়ে দেখলাম তোমার তকদিরে একটাও সন্তান নাই। মেয়েটা মলিন হয়ে গেল, চেহারায় আপনার জর্দি হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর ওলি গো, আপনি নবীর আশিক আছেন, আপনি নবীর গোলাম আছেন, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ যেন একটা সন্তানের মা বানিয়ে দেয়। হে পীর মুর্শিদ হযরতে খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা একটু অপেক্ষা করো, আমি আর একবার আমার এই দুটা চক্ষু আমি বন্ধ করে আজ অন্তরে চক্ষু দিয়া আমি মারেফতের চক্ষুখানা দিয়া আমি আল্লাহ পাকের আরশখানা দেখি, তোমার তকদিরে কোনো সন্তান আছে কি না। সুবহানাল্লাহ। তিনি অন্তরের চক্ষু দিয়ে এই বাহ্যিক চোখ, চামড়ার চোখ বন্ধ করে দিলেন, অন্তরের চোখ খুলে গেল। আল্লাহ পাকের আরশ তিনি দেখতে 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 চোখ খুলে বললেন, মা আমি একবার নয়, আমি দুই দুইবার দেখলাম তোমার তকদিরে কোনো সন্তান নাই। মেয়েটা রদন করতে করতে, মেয়েটা চেহারা খারাপ করে আজকে রদন করতে করতে কান্না করতে করতে চলে যাচ্ছে। আমার হিন্দুস্তানের রাজা, আমার হিন্দুস্তানের খাজা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, তিনি আজকে তিনার পীর মুর্শিদের জুব্বা ধৌত করিতেছিলেন, তিনি আজকে তিনার পিরহান মুবারক ধুইতেছিলেন আপনার ঝর্ণার পানিতে। মেয়েটা কান্না করতে করতে যায়, আমার গারিবে নামাজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি দৌড়ে চলে আসেন। আসার পরে মেয়েটাকে বলেন, মাগো তুমি কেন কান্না করিতেছ, এত তুমি কান্নায় কেন ভেঙে পড়লে, তোমার কান্না তো আমার সহে না।
মেয়েটা বলে, শোনো গো, ওগো মঈনুদ্দিন, তোমার পীর মুর্শিদের দরবারে গিয়েছিলাম, আমি বন্ধা হয়ে আমি আজকে বাঁধা অবস্থায়, আমার সন্তান হয় না, তাই তোমার পীরের দরবারে গিয়েছিলাম। তিনি একবার নয়, তিনি দুই দুইবার চক্ষু বন্ধ করে দেখলেন আমার তকদিরে সন্তান নাই, তাই আমি আজকে মলিন চেহারা নিয়ে আজ রদন করতে করতে চলে আসছি। আমার হিন্দুস্তানের রাজা যিনি হচ্ছেন আমার দয়াল খাজা, বলেন সুবহানাল্লাহ। আমার হিন্দুস্তানের রাজা বলছেন, মা তুমি কান্না করো না, আমার পিছনে পিছনে এসো, আমি আগে আগে যাই মা গো। যখন তুমি আমার পীর মুর্শিদের দরবারে, খাজা উসমান হারুনির দরবারে যখন পৌঁছে যাবে, শুধু একটা কথা বলবে, মা বা হে হুজুর গো, আর যদি আমার তকদিরে কোনো সন্তান থাকতো আপনার দরবারে আমার আসার কি দরকার ছিল? একটা কথা বলে তো তারপর আমি দেখে নিব। মেয়েটা কান্না করতে করতে চলে আসলো। পীর মুর্শিদ দেখছেন, সুবহানাল্লাহ, এই যে মঈনুদ্দিনের কাজ, মেয়েটাকে আমি ঘুরিয়ে দিলাম, আবার সাথে করে নিয়ে চলে আসছে। বলেন সুবহান। মেয়েটা রোদন করতে করতে, কান্না করতে করতে বলে, হুজুর গো, আপনি আল্লাহর ওলি আছেন, নবীর আশিক, নবীর দিওয়ানা আছেন গো, আমার তকদিরে যদি কোনো সন্তান থাকতো আপনার দরবারে আমার আসার কি দরকারখানা ছিল? হযরত খাজা ওসমান হারুন বলেন, মঈনুদ্দিন, এটা তোমার কাজ, তুমি দোয়া করো আল্লাহর কাছে, আমি পীর মুর্শিদ আমিন আমিন করতে আছি। আমার হিন্দুস্তানের রাজা, হিন্দুস্তানের খাজা, খাজা মঈনুদ্দিন দুই হাতখানা তুলে নবীর ওসিলা করে বলেন, আমার আল্লাহ গো, তোমার হাবিব পাকের ওসিলা করে বলি আল্লাহ গো, আল্লাহ তুমি কাদের কুদরত আছো, আল্লাহ এই বন্ধে মেয়েটাকে আল্লাহ তুমি সন্তানের মা বানিয়ে দাও। আমার খাজা মঈনুদ্দিন দোয়া এখনো শেষ হয়নি, আওয়াজ খানা আসলো, ও মঈনুদ্দিন, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলেন সুবহানাল্লাহ। মেয়েটাকে বলল, মা তুমি যাও স্বামীর ঘরে আজকে সংসার করো গা, আল্লাহ যখন সময় হবে আল্লাহ তোমাকে সন্তানের মা বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল এই দোয়া আর দোয়া ও মাকফুল ইবাদত, সমস্ত ইবাদতের আসল হচ্ছে দোয়া।
এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ হয়েছে আপনার দুয়া বলছে দুয়া নাই, সালাম ফিরাচ্ছে, নামাজ পড়ে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলে উঠে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, দোয়া নাই। আর নবী আবার বলছেন আদ-দুআ ও মুখুল ইবাদাত, সমস্ত ইবাদতের আসল মগজ হচ্ছে দোয়া। আর দোয়াতে হলো কনসেশন, কলমাতে হচ্ছে কনসেশন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আবার বেদাত হয়ে যাবে ওদের কাছে, বুঝতে পারলে? আর হ্যাঁ, ভালো আসল কথা শুনে যাও, আসলে আসল কোনটা সুন্নত আর কোনটা ফরজ শুনে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ এটা কার বলি? এটা হচ্ছে সুন্নত। আমার দয়ার নবী, আমার মায়ার নবী মুস্তাফা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছে আল্লাহর বলি, আল্লাহর বলি। আর নবীর সুন্নত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি সুন্নত ছেড়ে কোথায় যাওয়া? লা ইলাহা ইল্লাল্লাহ না পড়লে তুমি মুসলমান না, মুহাম্মদুর রাসূলুল্লাহ না বললে তুমি ইমানদার হতে পারবা না। তুমি নামে মুসলমান, আব্দুল গাফফার, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল মালেক, ইয়া হতে পারবে, কিন্তু তুমি মুমিন মুসলমান মুসলমান হতে পারবে না। আহ তাহলে লা ইলাহা ইল্লাল্লাহতে কনসেশন, কনসেশন। এক শ্রেণীর মানুষ এরকম বললেন দোয়া না করে চলে যাচ্ছে। আহ আল্লাহর নবী মুস্তাফার দরবারে একজন সাহাবী রাসূল দুয়ার জন্য হাজির হয়ে গেলেন। কোন লাইনে যাব? আমি তো সিদরাতুল মুনতাহায় গিয়েছিলাম, আবার মুনতাহা থেকে নামিয়ে চলে আসতে হবে। বলুন সুবহানাল্লাহ। যা হলো হলো নাকি? আহ আপনাকে বললাম না যে রাত কি হয়ে যাবে তো আপনি বুঝতে পারবেন না। বলে একবার সুবহানাল্লাহ, কিন্তু আপনাদেরকে কষ্ট দেব না। এটা ভাবেন না যে বোধহয় আমাদেরকে সারা রাত পিড়াবে না কি রে বাবা মুর্শিদাবাদ থেকে এসে। হ্যাঁ না না, আপনাদেরকে অত কষ্ট দেব না। সুবহানাল্লাহ। দুইটা কথা শুনে যান, বহুদূর থেকে এসেছি আল্লাহ আল্লাহ রসুলের অমীয় বাণী শোনাবার জন্য। বুঝলেন, হযরত আনাস বিন মালিক বুড়িয়া হয়ে গেছে, বুঝলেন, আধ বুড়িয়া। বললেন নবীর খিদমত করতে করতে দশ বছর কন্টিনিউ ভাবে নবীর খিদমত করে আসছে। নবীর খিদমত কন্টিনিউ ভাবে, একদিনও কামাই নাই। হযরত আনাস বিন মালিক আধ বুড়িয়া হয়ে গেছে, তো মানে আপনার মুনাফিকের দলেরা, হ্যাঁ, আর কাফের দলেরা, হে আনাস বিখ্যাত সাহাবী, বলেন সুবহানাল্লাহ।
আনাস তোমার আর বিয়ে হবে না, তুমি আধ বুড়ে হয়েছো, কে তোমাকে বিয়ে করবে? হ্যাঁ, আর তুমি মালদার হতে পারবে না, আর তোমার সন্তান দিয়ে আর কবে হবে? তুমি বুড়ি হয়ে গেছো, আধ বুড়ে হয়ে গেছে। হ্যাঁ, কষ্ট হলো মনে। মাকে বললো, মা গো আমাকে ইয়াই বললো গো। আহা, মায়ের জান তোকে ইয়াই বলে আছে মোনাফেকের দলেরা, কাফেরের দলেরা ইয়াই বলে আছে তোকে। আয়। হযরত আনাস বিন মালিকের মা হাতখানা ধরে টানতে টানতে আমার নবীর নবীর দরবারে নিয়ে গেলেন। কাসানাই নবুয়াতে গিয়ে নবীকে আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, আমার বেটাকে এরকম এরা বলেছে, মুনাফিকের দলেরা কাফেরের দলেরা বলেছে, আনাস তোমার আর বিহা হবে না, তোমার সন্তানাদি হবে না, তুমি মালদার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল আছেন, আল্লাহর দরবারে আপনি দোয়া করুন আমার আনাসের জন্য। আমার দয়ার নবী রাসূলুল্লাহ, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর দরবারে দোয়া করছেন, আই আল্লাহ, আল্লাহ তুমি আনাসের হায়াত বাড়িয়ে দাও, তার সন্তানে আল্লাহ বরকত দাও, তার মালে আল্লাহ তুমি বরকত দাও। আমার দয়ার রাসূল দোয়া করেছেন, এই দোয়া আজকে রদবদল হবে না, আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। আনাসকে বলে, আনাস গো তোমার এমন কি আছে? নবী আমার জানেন তবে জিগান। আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি উম্মি, হুজুর গো আমার মা বাপ কুরবান হয়ে যায় কেন নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ গো আমার এমন কিছু নাই, শুধু একটা ছোট্ট খেজুরের বাগান আছে, এই জারিয়া মাসের রুজি রোজগারের জন্য এটাই, তাছাড়া আমার কিছু নাই। আমার দয়ার রাসূল দোয়া করছেন, আমার আল্লাহ গো আনাসের ফলে আল্লাহ তুমি বরকত দাও, খেজুরে বরকত দাও। আজকে মদিনার খেজুরের বাগানে, মক্কার খেজুরের বাগানে বছরে একবার করে হয়, হযরত আনাসের বাগানে আল্লাহ তুমি দুইবার করে আল্লাহ বরকত দিও। আর এত সুস্বাদু আল্লাহ বানিয়ে দাও, এত সুস্বাদু আল্লাহ খেজুরে দাও। সুবহানাল্লাহ, আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। হযরত আনাস বিন মালিক বললেন, আমার দয়ার রাসূল যখন আমার জন্য দোয়া করলেন, একশো বছর আমার পার হয়ে গেছে। আল্লাহর নবী আমার জন্য দোয়া করেছেন, কাশির আওলাদের জন্য একশো তিনটা সন্তান আল্লাহ আমাকে দান করেছে। বলেন সুবহানাল্লাহ, একশো তিনটা সন্তান, বলেন একবার সুবহানাল্লাহ। এত মাল, এত মাল, এই খেজুরের বাগানে এত বরকত, এত বরকত, এত বরকত, আমার নবী দোয়া করেছেন, এত বরকত হয়েছে, এত বরকত হয়েছে। আজকে সুবহানাল্লাহ, আজকে আপনার শাম থেকে, ইয়ামান থেকে, দুবাই থেকে, কাতার থেকে সমস্ত আজকে বড় বড় ব্যবসায়িকরা ছুটে চলে আসতো আনাস।
এই বাগানখানা নিবার জন্যেই, এই বাগানখানা যদি আমরা নিতে পারি, আজ কোটি কোটি টাকা মুদ্রা দিয়ে, সুবহানাল্লাহ, এত বরকতময়, এত বরকতময় খেজুর। আর এই খেজুর এত স্বাদ, শুধু আপনার গুটি গালায়, আপনার আঠি গালা ছোট ছোট, শুধু দানাদার দানাদার দানা।